হ্যালো গাই, আছে কোনো কামের ভিডিও নেই নাই। আজকে নিলাম হলো জড়িয়ে যেটা বহরি বাজারে যেটা গাখির বাজার ভেঙে দিছে সেই ভিডিওটা দেখামো তোমাকে। আর এটা ভাঙছিল বহরি বাজার বাস স্ট্যান্ডে যেটা পূজার যেটা প্যান্ডেল হাজাইছিল সেই প্যান্ডেলটা ভেঙে লাইছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, বহরি বাজারে যত কিছু হয়েছে জড়িয়ে পরে সব দেখামো তোমাকে। আবারও এনে আরেকটা কথা, কিন্তু এনে জুবিনদার ফটোটা কিন্তু রয়ে গেছে, এটা কিন্তু ভাঙে না। জুবিন গার্গকে কিন্তু জড়িয়েও খুব ভালো পায়, সেই জন্য ভাঙে না আজকে। জড়িয়ে জুবিনের ফ্যান, সেই হিসেবে জড়িয়ে ভাঙে না জুবিনের ফটো। তাইলে ডাইরেক্ট নজায় কনে কি ক্ষয়ক্ষতি হয়েছে সব দেখা দিয়ে তোমাকে। ঢোকার পরে দিয়ে পুরো রাস্তা দিয়ে বাম পানি গেছে গা। বাইরে আমি কইলাম স্কুলের ফিল ফিলেরটুকে ধরে দেখা দাও। ফাইনালি স্কুলের ফিল ফিলে ধরার পরে দাও কত বাম পানি গেছে। এখন স্কুলে বললাম স্কুলে যাবে কেমনে করে, আমি ওটা ভাবতাছি। ভাবতে ভাবতে দিয়ে কাকু ছাত্রী মাথায় করে নিয়ে গেতাছে। তারপরে দিয়ে আরেক কাকু কি বিড়ি টানতে টানতে গেতাছে, পুরা দুমিয়া ভাড়ার মতন উড়িয়ে লাইছে। গেতে গেতে দিয়ে বল খেলার যেটা ফিল্ড, ফিল্ডের মধ্যে পুরা পানি গেছে। এখন প্লানে বল খেলাইবো কেমনে করে, ফিল্ডের মধ্যে বল খেলাইবো কেমনে করে, তোমরা কমেন্টে জানিয়ে দিও। ফাইনালি বহরি বাজারের বড় গলি পেয়ে গেছি কি আমরা। বড় গলি পার হওয়ার পরে দেখি পুরা পানি। কাকু দেখি লুঙ্গি কাঁচার দিয়ে স্যান্ডেল হাতে করে নিয়ে গেতাছে। মানুষে খালি পায়ে এটা যাইতেছে না, আরেকজনে দেওয়া স্যান্ডেল বাই দিয়ে যাওয়া ধরছে। মসজিদের সামাদে দেওয়া কত পানি হয়ে গেছে কাইন। পিলপিলি দেওয়া মরার পর্যন্ত ভিজা গেতেছে গা, তাও পিলপিলি আলারা পিলপিলি চালান বাদ নাই পানি দিয়ে। ফাইনালি আমরা পাই গেছি বহরি বাজারে যেটা বাজার ভাঙছে গাখির বাজার। তার আগে তোমাকে দেখেন ইন্দে কত দাঁড় গেতেছে, মনে হয় বহরি বাজার যত দাঁড় সব ইন্দে গেতেছে। যখন বোকা লাইলাম তখন তোমরা দেখো। আবার শুনলাম ভিতরে নিয়ে সাতটা আটটা গাড়ি পড়ছে, ন গাড়িগুলো তোমাকে দেখে দিব, ভিতরে যে সম্পূর্ণ ভিডিও দেখে দিম তোমাকে। ইস রে, মানুষের কত না ক্ষতি হয়ে গেছে দেখুন। এখন পর্যন্ত মানুষের হচ্ছে বেড়ে বেড়ে দেখতেছে কেউ তলে চলে পড়ে আছে নি, দেখুন হেলমেটটাও পরে রয়েছে নে। তারপরে কতটি যে গাড়ি পড়ে রয়েছে তলে তার তো হিসাবই নাই। খারাপ নামনে গাড়িগুলো দেখাইতে আছি। এই দেখুন কতটি গাড়ি তলে পড়েছে, তার মধ্যে কত পানি। এই দেখুন গিলামার গাড়ি, পালসার গাড়ি, সব গাড়ি পড়েছে নে। তারপরে এনে গল্প ওই সাইডে এনে দেখায়, ওই দেখুন ওই তলেও দুইটা গাড়ি পড়েছে। শোনা মতো শুনলাম দশ বারো জন দুঃখ পাইছে নে।
তারপরে এমবুড়া তিন চারটা গাড়ি পড়েছে রোড আমি নিচে নেমে ভালো করে দেখা দিতেছি। ওই যে দেখুন দেখা গেছে তিন চারটা গাড়ি পড়েছে, মেলা ক্ষয়ক্ষতি হয়েছে গাড়িগুনের। তাদের দোকানদারে ক্ষয়ক্ষতি হয়েছে না তো আমি কই না। তারপরে সব কিছু খালি চ্যাপ্টা আছে, যা কিছু আছে আর সব খালি চ্যাপ্টা হয়ে গেছে গা। এই ফেলে নিয়ে অল্প দেখে আপনি গো, এ ফেলে দেখুন, এই ফেলে দেন দোকানের চৌকি টকি যত কিছু স্যার বেঞ্চ টেঞ্চ সব খালি চ্যাপ্টা হয়েছে। মানুষের তো এনে অভাবই নাই, কেউ কিন্তু উঠাইতেছে না। সাইকেল টাইকেল কোন মানুষ কোন সব মানে মানুষের কত চ্যাপ্টা হয়েছে মানে। এই ধরুন লোহার কত মোটা মোটা বস্তু তা হেংনেও ভেঙ্গে পড়ে গেছে গা। তাহলে কি করবেন, কত তোরে জড়িয়েছে তাহলে আপনারা নিজেই ভাবুন। তাহলে কিন্তু তো মানুষের অভাবই নাই। তো এই ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা বের রাখুন এইরকম বহরির আপডেট গুলো পাইবার জন্যে।